দুশো নতম বৎসরের অনুষ্ঠান সকলের সহযোগিতা নিয়ে আমরা এত বড় একটা জায়গায় পৌঁছেছি। আমরা আশা করব দূর দূরান্ত থেকে যেভাবে মানুষ সহযোগিতা করেছেন, আরো আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। যদি সহযোগিতা করেন আমরা আরো নতুন কিছু আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করতে পারি। হরে কৃষ্ণ, জয় নিতাই। আমরা মিঠুন মণ্ডল, আমরা এই গ্রামের এই অনুষ্ঠান কমিটির সদস্য। তাই সকলকে নিয়ে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এক জায়গায় করে আমাদের এই অনুষ্ঠান চলছে। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো সুন্দর থেকে আরো সুন্দরতম করতে চেষ্টা করব। আশা করছি আমরা এখনো পর্যন্ত আজ যে সহযোগিতা, উদ্দীপনা, আপনাদের ভালোবাসা যা পেয়েছি, দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আরো নতুন কিছু চমক আমরা দিতে চাইছি। যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ করে আমরা ধর্মের মতটা মানুষের কাছে চাইছি যে সনাতনীয় ধর্ম আমরা যে পিছিয়ে যাচ্ছি, যাতে করে আমরা আরো আগামী দিনে এগিয়ে যেতে পারি। সেই কারণে সমস্ত মানুষকে বলবো যে যার ধর্ম করুন, কাজকর্ম করুন, সুখে থাকুন। জয় নিতাই।
ভালোই লাগছে, অনেকদিন পর এলাম, মানে এখানে থাকি না, অনেক দূর থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
শেওড়াফুলি। শেওড়াফুলি।
শেওড়াফুলি, হুগলি শেওড়াফুলি।
হ্যাঁ,
দিদি ভালো লাগছে?
আমার তো ভালো লাগতো, এটা আমার বাপের বাড়ি, আমার ছোটবেলাকার জিনিস, আমার তো ভালো লাগবে, আমার সবসময় ভালো লাগে, এই জন্যই তো আসি ছোট থেকে।
সাতটা থেকে প্রভাত ফেরি হয়েছে। প্রভাত ফেরি হওয়ার পরে আমাদের সকাল দশটায় আমাদের হরিনাম বসেছে। এখন আমাদের দু নম্বর দল চলছে। আমাদের আজকে তিনটে গায়ক আছে, শ্যাম শ্যামল মণ্ডল, আচ্ছা এখন হচ্ছে মনসারাম পাল ও স্বরূপ পাল, তিনটে গায়ক আছে। হ্যাঁ, তার মধ্যে আমাদের সাত হাজার আট হাজার মতো লোক এখন খাওয়া দাওয়া করছে। আমাদের অন্নকূট উৎসব চলছে একদিকে, একদিকে আমাদের হরিনাম হচ্ছে। আজকে আমাদের এই হরিনাম দুশো ন বছরে পদার্পণ করলো। আমরা দু হাজার ষোলো সাল থেকে, ষোলো সালে আমাদের দুশো বছর হয়েছে, দুশো বছর পর থেকে আমাদের এই অন্নকূট উৎসব শুরু হয়েছে। আর আমাদের কালকে মহোৎসব আছে, সকাল দশটায় আমাদের গন্ডি কাটা হবে এবং আমাদের উলুবেড়িয়া থেকে গঙ্গা জল এসে আমাদের বাবার মাথায় ঢালা হবে এবং তারপরে আমাদের দধি কাটা হবে। দধি কাটা হওয়ার পর আমাদের বিকালে আমাদের স্কুল এই মাঠে আমাদের মেলা হবে, মিলন মেলা। হ্যাঁ, তারপরে আমাদের আছে এখন মোটামুটি সাত হাজারের মতো লোক চলছে। হ্যাঁ, এখনো লোক আছে কিছু। হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের মোটামুটি সাত হাজারের মতো লোক খাওয়া দাওয়া করেছে।